নমস্কার, শুরু করছি আবারও একটি নতুন আলোচনা। সেদিন ছিল চব্বিশে বৈশাখ বারোশো তিরানব্বই সাল, অক্ষয় তৃতীয়া, বৃহস্পতিবার, ছয়ই মে আঠেরোশো ছিয়াশি। সেদিনকার কিছু ঘটনা আজকের আলোচনায় তুলে ধরা হলো। মাস্টারমশাই কাশীপুর বাগানে এসেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের শরীর কিছুটা ভালো। সন্ধ্যার পরে শ্রী মাতা ঠাকুরানী, লক্ষ্মী দিদি, নিকুঞ্জ দেবী প্রভৃতিও মাস্টারমশাই শিলেদের ঘাটে গিয়ে অক্ষয় তৃতীয়ার স্নান করেন। সেদিনই নিকুঞ্জ দেবী মাস্টারমশাইয়ের সঙ্গে বাড়িতে ফিরে যান। ইতিমধ্যে কাশীপুরের সাধন কাননে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যায়। আমরা লক্ষ্য করেছি নরেন্দ্রনাথের সাধন ভজনের প্রতি অনুরাগ, ঈশ্বর দর্শনের জন্য ব্যাকুলতা ও তজ্জন্যে ত্যাগ তপস্যার ভাব বেড়েই চলেছিল। নির্বিকল্প সমাধি লাভের ইচ্ছা প্রবল হওয়ায় নরেন্দ্রনাথ একদিন শ্রীরামকৃষ্ণকে খুবই ধরে বসেছিলেন। নিরস্ত করবার জন্যই ঠাকুর তাঁকে বলেছিলেন, আমি ভালো হলে তুই যা চাইবি দেব। নরেন্দ্র বলেছিলেন, কিন্তু আপনি যদি আর ভালো না হন তাহলে আমার কি হবে? শ্রীরামকৃষ্ণ বলেন, শালা বলে কি? তারপর তিনি নরেন্দ্রকে জিজ্ঞাসা করেন, আচ্ছা তুই কি চাস বল? নরেন্দ্র নিবেদন করেন, আমার ইচ্ছা শুকদেবের মতো পাঁচ ছয় দিন ক্রমাগত একেবারে সমাধিতে ডুবে থাকি, তারপর শুধু শরীর রক্ষার জন্য খানিকটা নিচে নেমে আবার সমাধিতে চলে যাই। এ কথা শুনে শ্রীরামকৃষ্ণ তিরস্কার করে বলেছিলেন, ছি ছি, তুই এত বড় আধার, তোর মুখে এই কথা? আমি ভেবেছিলাম কোথায় তুই একটা বিশাল বটগাছের মতো হবি, তোর ছায়ায় হাজার হাজার লোক আশ্রয় পাবে। তা না হয়ে তুই কিনা শুধু নিজের মুক্তি চাস? এ তো অতি তুচ্ছহীন কথা। না রে, এত ছোট নজর করিস নি। আমি বাপু সব ভালোবাসি, মাছ খাবো তো ভাজাও খাবো, সিদ্ধও খাবো, ঝোলেও খাবো, অম্বলেও খাবো। তাকে সমাধি অবস্থায় নির্গুণভাবে উপলব্ধি করি, আবার নানা মূর্তির ভেতর দৈহিক সম্বন্ধ বোধেও ভোগ করি।
একঘেয়ে ভালো লাগে না। তুইও তাই কর, একাধারে জ্ঞানী ও ভক্ত দুই হ। নরেন্দ্রনাথের চোখে জল এসে যায়। ঠাকুরের এই উপদেশ নরেন্দ্রনাথের বুদ্ধি মেনে নিলেও তাঁর প্রাণ মানে না। তিনি নির্বিকল্প ভূমিতে আরোহণ করবার জন্য ছটফট করতে থাকেন এবং মে মাসের প্রথম ভাগে একদিন সন্ধ্যাকালে তাঁর প্রাণের আকাঙ্ক্ষা পরিতৃপ্তি লাভ করে। নরেন্দ্রনাথ ও বুড়ো গোপাল পাশাপাশি বসে ধ্যান করছিলেন। অকস্মাৎ নরেন্দ্রনাথের অখণ্ড সচ্চিদানন্দ ব্রহ্মসত্তার উপলব্ধি হয়। তিনি নির্বিকল্প সমাধিতে মগ্ন হন। স্বামী গম্ভীরানন্দ বর্ণনা করেছেন, ধ্যানমগ্ন নরেন্দ্রনাথের বোধ হইল যেন তাহার মস্তকের পশ্চাৎভাগে উজ্জ্বল আলোকরাশি প্রজ্বলিত হইয়াছে। দেখিতে দেখিতে উহার ক্রমবর্ধমান জ্যোতি যেন চন্দ্র, সূর্য, আকাশ প্রভৃতিকে দূরে সরাইয়া দিয়া স্বয়ং সর্বত্র পরিব্যাপ্ত হইতেছে। তখন বিশ্ব সংসার টলটলায়মান এবং মন বাহ্য জগৎ ছাড়িয়া এক অখণ্ড জ্যোতিসমুদ্রে নিমজ্জিত হইতে চলিয়াছে। দেশ কাল পাত্রের বোধ আর রহিল না, রহিল শুধু অখণ্ড সচ্চিদানন্দ ব্রহ্মসত্তা। পরে নরেন্দ্রনাথ বলেছিলেন, সেদিন দেহাদি বুদ্ধির এককালে অভাব হয়েছিল, প্রায় লীন হয়ে গিয়েছিলুম আর কি। একটু অহং ছিল, তাই সমাধি থেকে ফিরেছিলুম। ঐরূপ সমাধিকালেই আমি আর ব্রহ্মের ভেদ চলে যায়, সব এক হয়ে যায়, যেন মহাসমুদ্রে জল জল আর কিছুই নাই, ভাব আর ভাষা সব ফুরিয়ে যায়। সমাধি থেকে নেমে আসার সময় তাঁর বোধ হল মাথা ছাড়া সব অঙ্গ প্রত্যঙ্গ শূন্যে মিলিয়ে গেছে। তিনি আর্তনাদ করে ওঠেন, বলেন, গোপালদা, আমার শরীর কোথায় গেল? বুড়ো গোপাল তাহার দেহের বিভিন্ন অঙ্ক অঙ্গ টিপে বলতে থাকেন, কেন নরেন, এই যে। তবুও নরেন্দ্র ঐরূপ বলতে থাকেন। কিংকর্তব্য বিমূঢ় বুড়ো গোপাল অন্যান্যদের ডাকেন।
নিরঞ্জন ঠাকুরের কাছে গিয়ে খবর দেন যে নরেন্দ্র দেহত্যাগ করেছে, তার শরীর ঠান্ডা হয়ে গেছে। এ কথা শুনে ঠাকুর হেসে ফেলেন। ইতিমধ্যে অপর একজন গিয়ে ঠাকুরকে বিস্তারিত খবর জানান। সব শুনে শ্রীরামকৃষ্ণ বলেন, বেশ হয়েছে, থাক খানিকক্ষণ ওই রকম হয়ে, এরই জন্য আমায় জ্বালাতন করে তুলেছিল। রাত্রি এক প্রহরের সময় নরেন্দ্রনাথ সমাজবস্থায় ফিরে আসেন। ঠাকুরের ঘরে উপস্থিত হলে শ্রীরামকৃষ্ণ সহাস্যে তাঁকে বলেন, কেমন, মা তো আজ তোকে সব দেখিয়ে দিলেন, চাবি কিন্তু আমার হাতে রইল। এখন তোকে কাজ করতে হবে, যখন আমার কাজ শেষ হবে তখন আবার চাবি খুলব। অতপর শ্রীরামকৃষ্ণ তাকে শরীরের প্রতি যত্ন নেবার জন্য ও সঙ্গী নির্বাচন বিষয়ে অধিকতর সাবধানতা অবলম্বনের জন্য উপদেশ দেন। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোতে শ্রীরামকৃষ্ণের অন্তলীলার দিগন্তকে উজ্জ্বল করে রেখেছিল এমন কতকগুলি ঘটনার কথা উল্লেখ করা হবে। ধন্যবাদ।